স্বামীর চেহারার দিকে তাকিয়ে এই দোয়া ৩ বার পড়ুন, আপনাকে বেহিসাব ভালোবাসবে, আপনার কথায় উঠবে বসবে। তো প্রিয় দর্শক, এতটুকুন বলবো যে অনেকেই বলে যে দোয়া সুরাতে কাজ হবে কি না। তো স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য স্বামীর যে জিনিসগুলি আছে সেইগুলিকে আপনাকেও ভালোবাসতে হবে। মুখামুখি তর্ক করবেন না এবং ঠাট্টা বা উপহাস করবেন না। কেন অনেক সময়তে ছোট্ট ছোট্ট একটি কথাতেই সংসার ভেঙে যায়। তো এইগুলি একটু খেয়াল করবেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাত উঠিয়ে দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাত উঠিয়ে ফরজ নামাজের পরে নিয়মিত আপনি হাত উঠিয়ে দোয়া করবেন। এবারে অনেকেই বলে স্বামীকে বশ করা। দেখেন, বশ করা এইগুলি হলো ইসলামে নিষিদ্ধ। স্বামীকে বশ করা, আয়ত্তে আনা। দেখেন, এতটুকুন বলবো যে জোর করে কখনো ভালোবাসা পাওয়া যায় না। হ্যাঁ, তবে দোয়া করতে পারেন, দোয়া করা, আল্লাহর কাছে সাহায্য চাওয়া, প্রার্থনা করে এইগুলি করতে পারেন। তো বশ করা, বসে আনা এইগুলি করবেন না, এইগুলি ইসলামে নিষেধ। তো কোন দোয়া পাঠ করবেন? আমি একটি দোয়ার কথা বলবো, আমার কোনো বানানো দোয়া নয়। যে দোয়ার কথা বলবো এটি করতে পারেন আপনি। তো সেই দোয়াটি হলো, আমি স্ক্রিনে দিয়ে দেবো ছোট্ট দোয়া। আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মাইয়ানফাউনি হুব্বহু ইনদাকা, আল্লাহুম্মা মা রাযাকতানি মিম্মা উহিব্বু ফাজআলহু কুওয়াতাল লি ফিমা তুহিব্বু, আল্লাহুম্মা ওয়া মা জাওয়াইতা আন্নি মিম্মা উহিব্বু ফাজআলহু ফারাগান ফিমা তুহিব্বু। অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে দান করুন আপনার ভালোবাসা এবং যার ভালোবাসা আপনার কাছে আমার উপকারে আসবে তার ভালোবাসা। হে আল্লাহ, আমার যে কাঙ্ক্ষিত বিষয় আপনি আমাকে দান করেছেন, আপনি তাকে আপনার প্রিয় বিষয়ে অর্জনের শক্তিতে রূপান্তরিত করুন হে আল্লাহ। আর আমার যে কাঙ্ক্ষিত বিষয় থেকে আপনি আমাকে বঞ্চিত করেছেন তা থেকে আপনি আপনার প্রিয় বিষয় অর্জনের অবসরে রূপান্তরিত করুন। তো প্রিয় ভাই, এই যে দোয়াটি নিয়মিত বা প্রিয় বোন, আপনি একবার পড়বেন না, কম করে একবারও পড়বেন। আর একটা জিনিস হলো, এক অপরকে যদি শ্রদ্ধা করেন, বিপদে আপদে কষ্টে যদি পাশে থাকেন, এক অপরকে সম্মান করেন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন ভালোবাসার অভাব থাকবে না। আর এতটুকুন বলবো যে সংসারে আপনি যাই বলুন না কেন, আগে নিজে নেককার হন, তাহলে নেককার জিনিস পাবেন। ধৈর্য হারা হবেন না, হতাশ হবেন না, কোনো কষ্টেই পড়েছেন। আর একটা জিনিস করবেন না, স্বামী স্ত্রী তর্ক করবেন না কোনো বিষয় নিয়ে। স্বামী যখন রেগে থাকবে স্ত্রীকে চুপ থাকা দরকার, আর স্ত্রী যখন রেগে যাবে স্বামীকে চুপ থাকা দরকার। এইভাবে একবার আমল করে দেখুন, দেখবেন ইনশাআল্লাহ সুখের জীবন হবে, এক অপরকে গভীর ভালোবাসায় সারা জীবন কেটে যাবে।